রিয়াকশনটা এখন রিয়াকশন হবে, ঠিক আছে? আজকে তো অদ্রিকা ক্লাসে অনেক নাচ করছে, মানে গতদিন ক্লাসে নাচ না করার জন্য বাসা থেকে কি করছে অদ্রিকাকে রাগারাগি করছিল, তাই তো?
আজকে মার সাথে আমি একটা prank করব।
কি prank?
হলো আমি ড্যান্স করি নাই, বুঝলে?
হ্যাঁ,
এইটা করবো, অনেক কিছুই বলার আছে।
ও তাহলে আমি বাসায় গিয়ে মাকে বলবো যে অদ্রিকা আজকে ড্যান্স করি নাই, ঠিক আছে? তারপরে দেখি মা তোমাকে গতদিনের মতো ঘর থেকে বের করে না দেয়। তবে আমি শিওর তোমাকে মা মনে হয় বাসা থেকে বের করে দেবে।
অলরেডি আমরা বাসার সামনে, বুঝছেন?
হ্যাঁ, আজকে এত রাগ করবে যদি আমি বলি যে নাচ করে নাই।
আর তখন ভিডিও করবে, তখন বলবে নাচ করছে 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 করছে।
হ্যাঁ, যখন তোমাকে পিটাবে তখন আমি বলবো নাচ করছে, আর আমি তো মোবাইলে ভিডিও করেই রাখছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু একটু পরে দেখাতে হবে। তখন বলবে কি করেছে করেছে, তখন দেখাতে হবে। আর তখন বলবে কি আমরা prank করছি।
তাহলে Prank, ঠিক আছে।
হ্যাঁ, এই স্কুলের সামনে ওই সোজা গেলে ও বাবা,
শোনো শোনো শোনো, তাহলে বাসায় গিয়ে আমরা কি বলবো?
কিভাবে তখন মা আমাকে বাসা থেকে বের করে দেবে। তখন
আমি বলবো কি তুমি নাচ করো নাই, তাই তো?
বাসা থেকে যখন বের করে তখন বলবে কি নাচ করেছে করছে করছে।
প্রথমে কি বলবো যে অদ্রিকা আজকেও নাচ করে নাই,
হ্যাঁ,
ঠিক আছে? তো বন্ধুরা, গতদিন নাচের ক্লাসে অদ্রিকা নাচ করে নাই, এই জন্য ওর মা অনেক রাগ করছিল। তারপরে তোমাকে বের করে দিছে বাসা থেকে,
হ্যাঁ,
বের করে দিছে, তোমার অনেক কষ্ট লাগছিল। তাহলে আজকে একটা prank করব, এখন বাসায় যাব।
স্বপ্নই দেখছিলাম।
হ্যাঁ, আমি এখন বাসায় যেয়ে বলবো যে অদ্রিকা নাচ করে নাই, তারপরে দেখবো কি রিয়াকশন হয়। তো আপনারা আমাদের সাথেই থাকুন, সাথে থাকবে? ঠিক আছে, সাথে থাকবে। চলো তাহলে বাসায় যেয়ে রিয়াকশন দেখি কি হয়। আমরা তো বাসায় চলে আসছি, এখন আমরা নক করবো, তাই তো?
করে বলবো কি আজকে
না না না, নক করে নক করবো, হ্যাঁ নক করবো, কিন্তু বলবে যে অদ্রিকা নাচ করে নাই, ঠিক আছে? তারপরে দেখি রিয়াকশন কি হয়। কিন্তু বলবো যে অদ্রিকা নাচ করে নাই, তারপরে কি বলে, ঠিক আছে? তুমি মন খারাপ করো, নাচ করো না, সেরকম একটা ভাব নাও, ঠিক আছে? তো আমরা ওয়েট করতেছি, এখনই গেট খুলবে। গেট খোলার পর যদি আমরা বলি নাচ করে নাই, তাহলে দেখি কি বলে। রিয়াকশনটা এখন রিয়াকশন হবে, ঠিক আছে?
অদ্রিকা আজকেও নাচ করে নাই।
আজকে ঘরে ঘরে ঢোকা যাবে না বাবা, কোনো ঘরে ঢোকাই যাবে না। না, তুমি বাইরে থাকো।
কি হলো? আজকেও নাচ করে নাই, ও একটুও নাচ করে নাই। কি হলো? কি হলো? আজকে কি বের করে দিল? হ্যাঁ, কি হলো বিষয়টা?
আজকে নাচ করছিল।
নাচ করেনি, নাচ করেনি, নাচ করেনি, নাচ করেনি। দেখো
দেখি তো সত্যি।
দেখো, তোমাদের সাথে একটা,
তোমার সাথে বলছিলাম কি আমি একটা prank করব।
সে বলছিল একটা prank করবে, কিন্তু আমাদের প্র্যাঙ্কটা সাকসেসফুল। আরেকবার, ইয়েস, prank হয়ে গেছে। ইয়া, একটা prank.